নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসুর। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel. সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার। নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel, আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। আলোচনা হবে মীন রাশির সেপ্টেম্বর মাস কেমন যেতে চলেছে সেই নিয়ে। মীন রাশি সাড়ে সাতির মধ্যচরণ, খুব ঝাঁকুনি লাগছে, লাইফে প্রবলেম একটু বেশি। সেপ্টেম্বর মাসে কয়েকটা বিষয় যদি খেয়াল না রাখা রয়েছে তাহলে পরে সমস্যা আরো বাড়তে চলেছে। প্রথমেই সমস্যার কথা বলছেন অবশ্যই, কারণ জ্যোতিষের অর্থ আপনার জীবনে যেগুলো ভালো হবে সেটা তো আপনারা পাবেনই, কিন্তু যেগুলো খারাপ হবে সেগুলো যদি আগের থেকে বলে না দেওয়া হয় তাহলে আপনারা সতর্ক হবেন কি করে। সেই বিষয়টাকেই আরো ভালো করে জানানোর জন্য এখন দেখে নেব আমরা গ্রহ গোচর। মাসের শুরুতে সিংহ রাশিতে রবি থাকবেন এবং তারপর 16ই সেপ্টেম্বর থেকে সিংহ রাশির পরবর্তী রাশি কন্যা রাশিতে তার গোচর হয়ে যাবে এবং মাসের শেষ পর্যন্ত সেখানেই থাকা হতে চলেছে। মঙ্গল মাসের শুরুতে কন্যা রাশিতে 13ই সেপ্টেম্বর 9টা বেজে 31 মিনিটে অবশ্যই তিনি তুলায় গোচর করবেন মঙ্গল গ্রহ। অবশ্যই এটা কিন্তু খুব মারাত্মক একটা আপনাদের রাশিচক্রের জন্য, তাই তার কি এফেক্ট সেটাও কিন্তু আমি আলাদা করে জানিয়ে দেব। অবশ্যই বুধ গ্রহ মাসের শুরুতে সিংহ রাশিতে এবং 15ই সেপ্টেম্বর থেকে কন্যায় গোচর করবেন এবং 11টা বেজে 7 মিনিটে। অবশ্যই এটার একটা প্রভাব, সমস্ত গ্রহেরই প্রভাব থাকে। বৃহস্পতি মিথুন রাশিতেই থাকবেন সারা মাস জুড়ে এবং তার সঙ্গে সঙ্গে শুক্র কর্কট রাশিতে, এটা 14ই সেপ্টেম্বর উনি গোচর করে যাবেন সিংহ রাশিতে এবং শনি গ্রহ সারা মাস জুড়ে কিন্তু মীন রাশিতে বক্রি থাকতে চলেছে। রাহু এবং কেতু যথাক্রমে কুম্ভ এবং সিংহ রাশিতে থাকবেন। এবং 21শে সেপ্টেম্বর মহালয়া এবং সেই সঙ্গে থাকছে সূর্যগ্রহণ। 28শে সেপ্টেম্বর মহাষষ্ঠী অর্থাৎ বাঙালির প্রিয় উৎসব দুর্গাপুজোর সূচনা এবং 29শে সেপ্টেম্বর থাকছে সপ্তমী, 30শে সেপ্টেম্বর অষ্টমী, 1 অক্টোবর আমরা নবমী পালন করব এবং 2 অক্টোবর আমরা দশমী পালন করব। এই হচ্ছে মোটামুটি একটা দিনলিপি বা একটা দিনপঞ্জিকা বলা চলে। গ্রহগোচরের পরবর্তীতে আমরা চলে আসবো আর্থিক বিষয় নিয়ে আলোচনা।
অবশ্যই আর্থিক প্রাপ্তির কিন্তু যোগ রয়েছে, খারাপের মধ্যেও এটা একটা ভালো সাইন। এবং চেষ্টা করতে হবে এফর্ট আরো বাড়িয়ে দিতে। যেখানে আপনাদের পয়সা কড়ি ডিউ আছে, অনেকদিন ধরে পাবেন ভাবছেন পাচ্ছেন না, সেই পয়সাগুলো যাতে হাতে চলে আসে তার ব্যবস্থা করতে হবে। আপনারা চাকুরিজীবী হন বা ব্যবসায়ী, অনেকদিন আগে কাউকে পয়সা কড়ি ধার দিয়েছিলেন, সেই টাকা হাতে পাচ্ছেন না, তো সেগুলো একটু মাথায় রাখুন, এটা একটা বিষয়। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা টপিক, সেটা হচ্ছে যে লড়াইটা জারি রাখতে হবে, কোনোভাবেই যেন লড়াই থেকে আপনারা সরে না যান, এটা আরো প্রয়োজনীয় একটা জিনিস। কারণ আর্থিক সমৃদ্ধি আনবার চেষ্টা মানুষের জীবনের শেষ দিন পর্যন্ত করা উচিত, এটা আমি ব্যক্তিগতভাবে খুব বিশ্বাস করি, এটা মাথায় রাখুন। দুটো বিষয় খেয়াল রাখতে বলবো, পয়সা কড়ি 1-2% এক্সট্রা ইনকামের জন্য কোনো আনঅথেন্টিক সোর্স, অজানা সোর্সে পয়সা কড়ি জমা করবেন না, সেক্ষেত্রে আপনাদের সঙ্গে ফ্রড হওয়ার সম্ভাবনা কিন্তু বিরাটভাবে বেড়ে যাবে। একটু কম পান কিন্তু পয়সা সিকিউরিটি যেন থাকে সেটা একটু দেখুন, দরকার পড়ে ব্যাংকে এফডি করে রাখুন, পোস্ট অফিসে রাখুন, কিন্তু রাখুন অথেন্টিক সোর্সে, ঠিক আছে, এটা মাথায় রাখুন। দ্বিতীয়ত হচ্ছে কাউকে পয়সা কড়ি কেউ যদি সেই সময় ধার চায়, সেই ধার দেওয়ার আগে মাথায় রাখবেন এই সময় ধার দেওয়া টাকা কিন্তু আপনারা পরিশোধ পাবেন না, মানে আপনাকে কেউ শোধ করবে না, সেই বিষয়টাকে খেয়াল রাখতে হবে। আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে বিষয়টাকে খেয়াল রাখতে হবে। পাশাপাশি আরও একটা বিষয় বলবো, সেটা হচ্ছে যে অনেকদিন ধরে টাকা ডিউ পড়ে রয়েছে, সেই টাকাগুলো চাওয়া শুরু করুন। অবশ্যই সেক্ষেত্রে আপনারা একটা পজিটিভ জিনিস পাবেনই পাবেন, মানে হয়তো 10 বার চাইলে একবার টাকাটা ফেরত পেলেন, এই একটা ব্যাপার। চলে আসবো এরপর রিলেশনশিপ নিয়ে আলোচনা। রিলেশনশিপের ক্ষেত্রে যারা অলরেডি কোনো সম্পর্কে নেই, সিঙ্গেল রয়েছেন, তাদের ক্ষেত্রে বলবো একটু ধীরে চলো নীতি নিতে। কাউকে ভালো লাগে একটু অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, এখনো সময় আসেনি তাকে ইয়েস নো বা তাকে প্রেম নিবেদন করবার, এটা একটুখানি খেয়াল রাখবেন। দ্বিতীয় যে বিষয়টা বলবো, রিলেশনশিপের ক্ষেত্রে যারা অলরেডি সম্পর্কে রয়েছেন তারা একটু সজাগ সতর্ক থাকুন, কারণ হঠাৎ করে কোনো বিরূপ ঘটনা হয়ে সম্পর্ক নষ্ট হওয়ার একটা সম্ভাবনা। এক্ষেত্রে কেতু কিন্তু এই ব্যাপারটায় খুব আপনাদেরকে নেগেটিভ ফল দেবে, এই একটা বিষয় খেয়াল রাখুন। যারা বৈবাহিক সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে কোথাও না কোথাও আপনাদের পরস্পরের সম্পর্কের মধ্যে প্রগাঢ়তা বাড়বে, শ্রদ্ধা ভালোবাসা এগুলো সবই বাড়বে। কিন্তু এমন কোনো বিষয় যেগুলো যখন সম্পর্ক একটু খারাপ ছিল সেই সময় বলে দেওয়া কথা, সেগুলো কিন্তু রয়ে যাচ্ছে, ফলে সেগুলো থেকে মনটা সরিয়ে এনে একটা সুন্দর প্রেম প্রগাঢ়যুক্ত জীবন অতিবাহিত করবার চেষ্টা করুন, নিশ্চিত ভালো হবে।
চলে আসবো এরপর শিক্ষা নিয়ে আলোচনায়। মাসের শেষের দিকে দুর্গাপুজো হলেও মাসের শুরুতে কিন্তু সারা পশ্চিমবঙ্গ জুড়ে মানুষজন যারা কম্পিটিটিভ এক্সামের জন্য লড়াই করছেন তাদের সামনে এসএসসি পরীক্ষা। ফলে এসএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করবার জন্য লড়াইটা জারি থাক। এক্ষেত্রে শনি গ্রহ যেহেতু আপনাদের রাশিতে অনেকটা সহযোগিতা আপনাদেরকে করবে, সঙ্গে বৃহস্পতি এবং মঙ্গলের শুভ দৃষ্টি কিন্তু আপনারা অনেকটা ভালো করবার জায়গায় পৌঁছে যাবেন। এটা একটা পজিটিভ দিক। পাশাপাশি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে কোথাও না কোথাও এই যে পুরো বিষয়টা, তার মধ্যে আমার ভিডিও যখনই আপনাদের কাছে পৌঁছচ্ছে চেষ্টা করুন এফার্টটাকে দ্বিগুণ করবার, অবশ্যই ভালো ফলাফল পাবেন। যারা চেষ্টা করছেন হায়ার স্টাডিজের বা পড়াশোনার জন্য বাইরে যেতে চাইছেন বা কোনো রিসার্চ ওয়ার্কের সঙ্গে যুক্ত, তাদের কিছু কিছু ভালো খবর এই মাসে পাওয়ার সুযোগ রয়েছে। তাই ধৈর্য ধরে সেই শুভ খবর কখন আসে কবে আসে সেটার জন্য একটু অপেক্ষা করুন আর নিরন্তর চেষ্টাটা করে যান, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। যারা নিম্নবিদ্যার সঙ্গে যুক্ত তাদের রাহু গ্রহের প্রভাবে পড়াশোনা থেকে ফোকাস সরে গিয়ে অন্যান্য বিষয়ে বড্ড বেশি ইনভলভমেন্ট হয়ে যাচ্ছে। খেয়াল করে দেখুন, খুব ভালো করে পাঠ গ্রহণ বা পড়াশোনা করবার সুযোগ আপনারা পাচ্ছেন না। সেপ্টেম্বর মাসে চ্যালেঞ্জ হবে যে এই পড়াশোনায় মনোযোগটা ফিরিয়ে আনা এবং পড়াশোনা করবার সময় বার করা, এই বিষয়টাকে একটু চেষ্টা করুন, তাহলেই কিন্তু ভালো হবে। মানে ওটাই ফার্স্ট প্রায়োরিটিতে রাখুন। একটা স্টুডেন্টের জন্য শিক্ষা গ্রহণ বা পাঠ গ্রহণই মূল বিষয় হওয়া উচিত। বাদ বাকি সব জিনিসই থাকবে, কিন্তু ওটা মেন, ওটা সেকেন্ডারি হয়ে গেলে পরে আবার প্রবলেম। তো প্রাইমারি বিষয়টা প্রাইমারি থাকুক, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। যারা কলেজ বা স্কুলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে বিষয়টা বিশেষভাবে প্রযোজ্য। এবার চলে আসবো আমরা অবশ্যই কেরিয়ার নিয়ে আলোচনায়। যারা জবের জন্য চেষ্টা করছেন তাদের জন্য সম্ভবত আপনারা 20 তারিখ অবধি সময়টা খুবই ভালো, অ্যাকচুয়ালি 19 তারিখ পর্যন্ত। তো 19শে সেপ্টেম্বর পর্যন্ত সময়ের মধ্যে জব হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যারা কোনোভাবে জব চলে গেছিল বা জবের জন্য চেষ্টা করছেন হচ্ছিল না, তাদের ক্ষেত্রে। আর যাদের লাইফে অলরেডি জব আছে, মনে করছেন জব সুইচ করবেন বা অন্য কোথাও কাজের জন্য যোগাযোগ করবেন বা নিজেদের কোম্পানিতেই একটু প্রমোশনের কথাবার্তা বলবেন, সেপ্টেম্বর মাসটা বাদ দিয়ে দিন, অক্টোবরে এই কথা বলবেন। ভালো সময় এবং তারিখ এগুলো আমি জানিয়ে দেব অক্টোবরের রাশিফল, ততদিন একটু অপেক্ষা করে নিন। আর যাদের অলরেডি সরকারি চাকরির সঙ্গে রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো সেপ্টেম্বর মাস আপনাদেরকে অনেকটা ছুটির অবকাশ দেবে। ছুটিও চলুক, সঙ্গে সঙ্গে কাজও চলুক। হঠাৎ করে কোনো বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিরাগ ভাজন হওয়ার থেকে বিরত থাকুন।
কারণ তাহলেই কিন্তু বড় সমস্যা তৈরি হবে, সেই বিষয়টি মাথায় রাখুন। ছোট ছোট বিষয় এগুলো একটু খেয়াল রাখলে নিশ্চিত ভালো ফলাফল অবশ্যই পাবেন। তো এটাকে খেয়াল রাখলে দিনের শেষে সময় ভালো হওয়ার সুযোগ থাকবে আর কি, এগুলো একটু মাথায় রাখলে। চলে আসবো তারপর স্বাস্থ্য নিয়ে আলোচনায়। স্বাস্থ্যের ক্ষেত্রে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে কোথাও একটু পেটের গন্ডগোল, রাত্রিরে লেট নাইট শুতে যাওয়া, উল্টোপাল্টা খাওয়া দাওয়া, এই কারণে শরীর কিন্তু একটু গোলযোগ হতে পারে। বড্ড বেশি টেনশন করে ফেলছে, মানসিক অশান্তি বাড়ছে, সেগুলো একটু কম করবার চেষ্টা করুন, না হলে পরে কিন্তু সমস্যা বাড়বে। এই ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখলে সেপ্টেম্বর মাসে মীন রাশি জাতক জাতিকাদের হেলথও ভালো যাবে, নিশ্চিন্তে থাকুন। পাশাপাশি যে বিষয়টা বলবো মহিলাদের ক্ষেত্রে, অর্থাৎ সেপ্টেম্বর মাসে মীন রাশি যারা জাতিকা রয়েছেন তাদের জন্য গাইনো রিলেটেড প্রবলেম থেকে অপারেশনের যোগের একটা ব্যাপার দেখা যাচ্ছে। তো যদি এই ধরনের সমস্যা হয় অবশ্যই একটু এক্সপার্ট অ্যাডভাইস নেবেন, সেকেন্ড ওপিনিয়ন নেবেন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। তার পাশাপাশি যে বিষয়টা না বললেই নয় সেটা হচ্ছে যে অবশ্যই আপনারা একটু ইনফেকশন ডিজিজ থেকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, একটু হাইজিন মেনটেন করার বিষয়টা খেয়াল করুন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। ছোট ছোট জিনিস এগুলো খেয়াল রাখলেই দেখবেন সেপ্টেম্বর মাস ভালো হবে। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। সেপ্টেম্বর মাস আপনাদের ভালো কাটুক। বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো আপনাদের জীবনে অনেক নতুন আনন্দ নিয়ে আসুক, এই কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হর হর মহাদেব।